এই অবস্থাটা খারাপ খুবই, মেনটেনেন্সের একটু অভাব আছে। সালাম নমস্কার, চলে এলাম আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে। আমি ফিরোজ আর আপনারা দেখছেন better bangali। তো আজকে বার হয়ে পড়েছি আমাদের ঘর থেকে খুবই কাছের একটা সুন্দর একটা টুরিস্ট ডেস্টিনেশন, মানে খুব সুন্দর একটা ট্রাভেল স্পট যাকে বলে। তো শীতের সময়, যেহেতু এটা নভেম্বর মাস, আর এই শীতের সময় এই জায়গাটাতে খুবই ভিড় হয়। আর এই ডিসেম্বর আসবে, যে পঁচিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি, এই সময়টাতে খুবই ভিড় হয় এই জায়গাটাতে। তো কোথায় সেই জায়গাটা সেটা কিন্তু এখন বলবো না, সেটা থাকছে সাসপেন্স। ভিডিওটা আগে দেখতে থাকুন আর সবই জানতে পারবেন। তো এখন আমি আছি, আমাদের ঘর থেকে যাচ্ছি টোটোয় করে। তো এই টোটো এমন একটা জিনিস, এই টোটোর মজা নিতে গেলে কিন্তু পশ্চিমবাংলায় আসতে হবে। আর পশ্চিমবাংলা এলে আপনি যে টোটো চাপবেন না, এটা কিন্তু হবেই না। পশ্চিমবাংলায় যদি আসেন টোটো আপনাকে চাপতেই হবে। এই দুটো কিন্তু টোটো আর পশ্চিমবাংলার মধ্যে একটা বিরাট মিল আছে। তো টোটোটা কি জিনিস সেটা আমি দেখাচ্ছি একটু পরে খুব সুন্দর করে। তো এখন আমি যাচ্ছি রাস্তায়, আর কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকুন ভিডিওটা। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আমাদের আজকে পিকনিকের প্রোগ্রাম আছে। আমরা আজ এখন যাচ্ছি নভেম্বরে এই কারণেই, কারণ ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর ভিড় হয়। আর আমাদের বাড়ির কাছে যেহেতু, তো আমরা একটু ফাঁকায় বেশ সুন্দর করে ঘুরবো নিরিবিলিতে আর কি, সেই হিসাবে আমরা এখন ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। তো এই যে টোটোয় আছি, টোটোটা দেখাই। টোটো হলো এরম যে এগুলো দেখাই, এই যে এগুলো টোটো, যেগুলো টুকটুক টাইপের জায়গা বলে, যে সোলার মানে চার্জ, ইলেকট্রিক যে চার্জের যে গাড়িগুলো, এগুলো টোটো কিন্তু আপনি হর জায়গায় দেখতে পাবেন পশ্চিমবাংলায় এলে। তো চলুন আমরা এবার যাই, আর যেতে যেতে যা কিছু পড়বে মোটামুটি সব কিছু শেয়ার করবো। আর এই ডেস্টিনেশনে আসতে গেলে আপনি কি কি কোথা দিয়ে আসবেন, কিভাবে আসবেন, যেখান থেকেই আসুন না কেন আপনাকে কিভাবে আসতে হবে, সেখানে পৌঁছাতে হবে, সবটাই জানাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ইনফরমেটিভ ভিডিও হবে আর খুব সুন্দর একটা ভিডিও হবে। তো এই যে আমরা এখন চলে এসেছি একটা গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটটার নাম হচ্ছে কোড়লা, এটা হচ্ছে কোড়লার ঘাট। এই যে কিছুটা এই ধরনের। আর আমি এখন দাঁড়িয়ে আছি একটা নৌকার ওপর। এই যে দেখুন, এই যে গঙ্গার ঘাট, এই গঙ্গার ঘাটে চলে এসেছি। আর কোড়লা থেকে আমরা যাব এখন সবুজ দ্বীপের উদ্দেশ্যে। তো এখানে এসে নৌকা পাওয়া যাচ্ছিল না, সেসব অনেক কথা গিয়ে বলবো। তো চলুন আগে যাওয়া যাক, নৌকা এসে গেছে। তো এই যে আমাদের ঘাট থেকে বার হয়ে পড়েছে এখন সবুজ দ্বীপের উদ্দেশ্যে।
ইন্স্যুরেন্স করাতে হবে তো।
আমরা বার হয়েছি নৌকা করে, আর এই নৌকা করেই এখন যাব সবুজ দ্বীপে। হেলতে দুলতে ছোট্ট বড় একটা নৌকা, হাত চালিত, ছোট্ট না অনেক বড় নৌকা। আটজন আটজন চাপবে চাই তো। আচ্ছা, আর এই যে এই ধরনের নৌকার পাইলট, আর এই যে একটা নৌকা, ওইটা কোথা থেকে এলো?
আচ্ছা, তো এই যে এখন আমরা আছি বেহুলা নদীতে, আর এই বেহুলা নদীটা পার করে তারপর আমরা হুগলি নদীতে উঠবো, তারপর
না না,
এদেরই তো দেশে
মানে সবুজ দ্বীপে যেতে মোটামুটি আধ ঘন্টা লাগবে না? আধ ঘন্টা আমাদের লাগবে। আর এখন টুরিস্ট সিজন নয়, ফাঁকা একদম নিরিবিলি। অন্য সময় ভিড় থাকে না প্রচুর, ডিসেম্বর মাসে প্রচুর ভিড় থাকে তো।
এই তো হোটেল মা মনসা।
খুব সুন্দর জায়গা, এই যে ক্যামেরাটা দেখাচ্ছি।
হোটেল আছে।
তো এই যে আমরা মোটামুটি উঠে পড়েছি একটা বড় গঙ্গা টাইপের, আর ওই যে সেইখানে যাবো অনেকটা দূরে দেখা যাচ্ছে একটা মানে লাইট হাউস মতো, ওইখানে আমরা যাবো। আর ওই যে জঙ্গল মতো দেখা যাচ্ছে ওইটাই সবুজদ্বীপ, তো ওইখানে যাবো। আর এখানে ছোট ছোট নৌকা অনেক চলে, তো যারা আসবেন এখানে করলার ঘাটে চলে আসবেন, এখানে অনেক নৌকাওয়ালা পেয়ে যাবেন। এটা সবুজ দ্বীপের ঘাট, তাই তো? করলা থেকে এসে একটুখানি, করলা যে আছে করলা থেকে আসবেন, এসে একটুখানি ঢুকবেন, সবুজ দ্বীপের একদম দেখানো আছে, তীর মারা আছে ওইদিকে, রোডটা ফলো করে এলেই সবুজ দ্বীপের ঘাট চলে আসবেন। সবুজ দ্বীপের ঘাট থেকে মোটামুটি সবুজ দ্বীপ যেতে নৌকা আধ ঘন্টা মতো লাগবে। তো আমরা যাই সোমড়া বাজার, তাই তো? আচ্ছা, সোমড়া বাজার থেকে একটুখানি, সোমড়া বাজারের এ থেকে একটুখানি ভেতরে ঢুকে সবুজ দ্বীপের ঘাট আছে, আর ওখান থেকে এসেই সবুজ দ্বীপ। তো বাকিটা আবার ওখানে গিয়ে শেয়ার করছি যা কিছু আছে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে আমরা এখন চলে এসেছি সবুজ দ্বীপে। সবুজ দ্বীপ নামই সবুজ দ্বীপ, তার মানে সবুজে ভরা আর কি, আর পাখির ডাক, আর এই যে বন জঙ্গল। আর এখানে পিকনিকের আমাদের আজকের ব্যবস্থা আছে, যে পিকনিক করার ইচ্ছা নিয়ে এসেছি আমরা, তো ভেতরে ঢুকবো। তো এই যে আমাদের সবুজ দ্বীপের পিকনিক চালু হয়েছে, আর এই যে এখানে এখন পিকনিক মতো হচ্ছে হালকা করে। এখানে এই যে টাওয়ারটা আছে, টাওয়ারটার নিচেই আমরা বসেছি। এই যে সব আমাদের সরঞ্জাম, আর চিকেন পোড়া চলছে, এই যে
চিকেন ঠান্ডা হয়ে যাবে বলে হাওয়া, এই গরম হয়ে যাচ্ছে, হাওয়া করছে ঠান্ডা বলো।
চিকেন পোড়া চলছে। আর এইটার ওপরে চলো আস্তে ওপরটা ঘুরে আসি, কি আছে দেখে আসি। তো এই যে এবার ওপরে উঠে যাবো আমরা, আর ওইখান থেকে ভিউটা কিছুটা দেখাই, এরকম ভিউ দেখা যাচ্ছে। সবুজ দ্বীপ মানে পুরো গাছপালায় ভর্তি একদম, আর একটা ছোট মতো দ্বীপ মাঝখানে, চারিদিকে নদী।
এর অবস্থাটা খারাপ খুবই, মেনটেনেন্সের একটু অভাব আছে এখানে, এগুলো মেনটেনেন্স করা দরকার খুবই, যেহেতু এটা একটা টুরিস্ট ডেস্টিনেশন, অনেক দূর দূর থেকে অনেক টুরিস্ট আসে, কিন্তু এইভাবে অবহেলার সাথে পড়ে আছে, এগুলো উচিত নয়, এগুলো একটু দেখা দরকার। এগুলো সব অবস্থা খারাপ, এগুলোর অবস্থা সবই খারাপ, যেও না ওইদিকে যেও না। এই যে এগুলো দেখাই, সবের অবস্থা খারাপ, ওই যে সব ভেঙে ভেঙে পড়ে আছে, এখানে না যাওয়াটাই ভালো। আর আমরা এখন চলে এসেছি একদম উপরটাতে, এটা দেখা যায় অনেক দূর থেকেই দেখা যায়। আমরা যেখানে নৌকা ধরেছিলাম মোটামুটি খানিকটা এসেই ওখান থেকেও দেখা যাচ্ছিল। আর এই যে এখান থেকে ভিউটা কিছুটা এরকম। এইদিকে একটা কলা বন দেখা যাচ্ছে, আর ওইদিকে আছে মানে যে রিসর্ট আছে, সুন্দরবন রিসর্ট আছে। এখানে আসার জন্যে, সুন্দরবনের রিসর্টে আসার জন্যে আপনাকে যে ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনাকে আগে থেকে বুকিং করতে হবে, তাহলে এখানে রাত্রিরে থাকার ব্যবস্থা আছে। আর রিসর্টটা খুবই সুন্দর ওই দিকটা। আমরা ওই রিসর্টে আর যাইনি, আমরা এখানে এসেছি ফ্রির দিকটা, আমরা যেখানটা আছি মানে ফ্রিতে যারা পিকনিক টিকনিক করে ডিসেম্বর জানুয়ারি মাসে, আমরা ওই সাইডে আছি। আর ওই সাইডেও পিছু সাইডেও আছে, কিন্তু মাঝখানে রিসর্টটা, যে রিসর্টটা খুব সুন্দর, রিসর্টে আসা যায়, খুবই ভালো। যারা আসতে চান সুন্দরবনে, সরি সুন্দরবন বলছি, যারা সবুজ দ্বীপে আসতে চান তো তারা আগে থাকতে ওই রিসর্টে বুকিং করবেন, বুকিং করে অনলাইনে তারপরেই আসবেন। আর এই যে এখানে দেখুন কি অবস্থা, সিঁড়িতে এই যে ঘাস, মানে ঘাস বলছি, এই যে এই ধরনের গাছগুলো সব সিঁড়িতে চলে এসছে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন একটু রাখা দরকার, এগুলো একটু মেনটেনেন্সের দরকার, তাহলে খুবই ভালো হয়। হুম, এরকম সব ব্যাপার। আমরা নেমে গেলাম নিচে। জায়গাগুলোতে এখন ঘুরছি, এগুলো সব দেখুন গাছে ভর্তি। হ্যাঁ, আর এই দিকগুলোতেই সব পিকনিক করে, এই যে এইসব জায়গাগুলোতে সব পিকনিক করে শীতের সময়, মানে ডিসেম্বর জানুয়ারি মাসে। এইগুলো কিন্তু গাছ আর কিছু থাকে না, সব পরিষ্কার হয়ে যায়। আর মানুষের ভিড় প্রচুর থাকে এখানে। এই যে একটা গাছ পড়ে আছে, রিসর্টটা দেখাই, মানে সবুজ দ্বীপের যে রিসর্ট আছে রিসর্টটা দেখাচ্ছি। এখানে কিছু হোটেল আছে, এগুলো চালু থাকে, মানে যখন এর সময় আর কি, সিজনের সময়, তখন এগুলো সব চালু থাকে, রেস্টুরেন্টগুলো রেস্টুরেন্টগুলো চালু থাকে। আর এই যে এখানে দেখুন, এইটা হলো যে সবুজদ্বীপ রিসর্ট আর কি, balagarh হুগলি। অনলাইন বুকিংয়ের জন্য W W dot W B tourism dot government dot in, toll free একটা নাম্বার আছে, দেখিয়ে দিই এখানে নিয়ে গিয়ে।
তো আর এইখানে আছে এই যে এটা যে ওয়েস্ট বেঙ্গলে মানে এইখানে বুকিং করলে, আপনি যদি অনলাইনে বুকিং করেন তাহলে কিন্তু আপনাকে একদম ওই যে ঘাট থেকে, সবুজ দ্বীপের ঘাট থেকে আপনাকে এরা নিয়ে আসার দায়িত্ব কিন্তু এদেরই। এই যে এই, এই ধরনের এখান থেকে ঘাট আছে, আর ওখানে বড় বোট দাঁড়িয়ে আছে, নিয়ে যাওয়া আবার আপনাকে দিয়ে আসা ঘাটে, ওটার মধ্যে ইনক্লুড থাকবে। তো যারা আসতে চান এখানে রাত্রি যাপনও করতে পারবেন। যারা রাত্রি যাপন করতে চান এখানে তো অনলাইনে বুকিং করে অনেক ধরনের প্যাকেজ আছে, সেগুলো বুক করে কিন্তু এখান থেকে চলে আসবেন। আর এই যে ঘাটটা দেখুন কত সুন্দর, এই যে ওইখানে এসে নৌকাগুলো বোটগুলো দাঁড়ায়, মোটর বোটগুলো। আমরা এলাম যেগুলো হাত মানে হাতে করে যে মাঝিরা এ করে এ করে ওই ধরনের। তো আমরা এখানে পিকনিক করতে এসেছি ফ্রিতে, আমরা ভেতরে ঢুকছি না গো, আমরা কাছেই আমাদের বাড়ি, এখান থেকে মোটামুটি আধ ঘন্টা দূরেই আমাদের বাড়ি। ওই যে সবুজ দ্বীপের ঘাট আছে ওইখান থেকে মোটামুটি আমাদের বাড়ি দশ কিলোমিটার বারো কিলোমিটার মতো হবে, খুব জোর, ওর বেশি হবে না, দশ থেকে বারো কিলোমিটার। আর পাখি এখানে প্রচুর আছে এই যে। তো যারা কাছে পিঠে আছে বাড়ি, যারা এখনো আসেনি তারা শীতের সময় সিজনে চলে আসতে পারো পিকনিক টিকনিক করতে, বিশাল জায়গা। আর আমরা এসেছি এখন নিরিবিলি, কেউ নেই, ওই কারণেই এখন আসা। এই স্টলগুলো সব চালু থাকে মনে হয় সিজনে। তো এই যে আমাদের মুরগি এখন মোটামুটি আধ পোড়া হয়ে এসছে। আর এসেছি আমরা এই যে আমার আজের কাকার টোটো করে। যারা আশেপাশে আছে সবুজদ্বীপ যারা আসতে চায়, টোটো টোটো যদি লাগে আমাদেরকে কমেন্ট করতে পারো, সবুজ দ্বীপে নিয়ে আসার দায়িত্ব আমাদের। আর এই যে সব সরঞ্জাম, তো আমাদের মুরগিটা পুড়ুক, আবার দেখা হচ্ছে তারপর। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। তো এই যে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া পিকনিক টিকনিক সব হয়ে গেল। এবার আমাদের এলো বাড়ি ফেরার সময়, আর মোটামুটি এখন বাজে সন্ধ্যা মোটামুটি চারটে। তো এবার আমরা ফিরে পড়বো। এখন ছোটো দিনের বেলা, অল্পতেই অন্ধকার, আর এমনি নিরিবিলি জায়গা, নিঝুম। তো আমাদের পুরো কমপ্লিট, খুব এনজয় হলো আজকে। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো আমাদের নৌকায় চলে এসেছি, এবার আমরা চলে যাবো। এই যে নৌকায় উঠার পালা এখন। নৌকা যাবে না, বাঁধা আছে।
বসো ওখানে, ওটা রেখে দাও ভেতরে। হ্যাঁ না, পড়ে যাবে, ওটা গোল জিনিস না, ওটা ভেতরে রাখো।
সবুজদ্বীপ ভারতবর্ষের ছোট্ট একটা পর্যটন কেন্দ্র হওয়ার পরও অনেক ভ্রমণপ্রেমীদের মন জয় করে তাদের মনে জায়গা করে নিতে পেরেছে, আর সেই ভ্রমণপ্রেমীদের মধ্যে আমিও একজন। অবশেষে চলে এলো আমাদের ফেরার সময়। যদিও ইচ্ছা নেই, তবু ফিরতে হবে, কারণ আমাদের জন্য অপেক্ষা করছে নতুন একটা ভ্রমণস্থল। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।